আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সেনজেনভুক্ত বাল্টিক দেশ লিথুনিয়া বাল্টিক সমুদ্রের তীরে অবস্থিত বলে এই দেশকে বাল্টিক দেশ বলা হয়। লিথুনিয়া একসময় অনেক বড় একটি দেশ ছিল। বর্তমানে বেলারুশ ও ইউক্রেনের অধিকাংশ এলাকা এর অধীনে ছিল। উনিশশো আঠারো সালে এটি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নিলেও উনিশশো চল্লিশ সালে সোভিয়েত ইউনিয়ন এটি দখল করে নিয়ে নেয়। নব্বইয়ের দশকে দেশটির অর্থনীতি বিরাষ্ট্রীয়করণে মনোযোগ দেয়, কিন্তু অর্থনৈতিক মন্দা ও মুদ্রাস্ফীতি ও বেকারত্বের সমস্যা ভয়াবহ রূপ লাভ করে। একুশ শতকে এসে লিথুনিয়া নেটো ও ইউরোপীয় ইউনিয়নে যোগদান করেছে। পূর্ব ইউরোপের এই দেশটিতে জনসংখ্যা মাত্র সাতাইশ দশমিক তিরিশ লক্ষ। তবে জনসংখ্যা কম হলেও ইউরোপের এই দেশ হিসেবে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মানুষ কাজের সন্ধানে যায়। অন্যান্য দেশের তুলনায় লিথুনিয়া ইউরোপের মধ্যে অনেক জনপ্রিয় একটি দেশ। অনেক মানুষের স্বপ্ন রয়েছে ইউরোপ মহাদেশে যে কোনো একটি রাষ্ট্রে যাওয়া। ইউরোপের মধ্যে অনেকগুলো দেশ রয়েছে, এই দেশগুলোর মধ্যে লিথুনিয়া অন্যতম। তবে প্রচার এবং না জানার অভাবে দেশটি বাংলাদেশিদের সংখ্যা অনেক কম। তবে দেশটিতে রয়েছে বিভিন্ন ক্ষেত্রে কাজের অপার সম্ভাবনা। প্রতি বছর লিথুনিয়ায় বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ করে থাকে। লিথুনিয়া অনেক ধরনের কাজ রয়েছে। আপনি যে কোনো ধরনের পছন্দ অনুযায়ী লিথুনিয়া ভিসা নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে খুব সহজেই লিথুনিয়া ভিসার জন্য আবেদন করা যায়। লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসা অনেক মানুষের স্বপ্ন রয়েছে ইউরোপে লিথুনিয়া কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য, কারণ অন্য দেশের তুলনায় লিথুনিয়া কাজ করলে বেশি টাকা বেতন পাওয়া যায়। প্রতি বছরে সরকারিভাবে লিথুনিয়ায় বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ করে। সরকারি সার্কুলার অনুযায়ী ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে গেলে কম খরচের মধ্যেই লিথুনিয়া পৌঁছানো সম্ভব। লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসা কয়েকটি ক্যাটাগরি রয়েছে। চারটি ক্যাটাগরিতে লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যায়। সাধারণ কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা, অভিজ্ঞ কর্মীদের জন্য Euro blue card visa, seasonal কাজের ভিসা, ইন্ডাস্ট্রি কোম্পানির visa. Lithuania work permit visa আবেদন। বর্তমানে আধুনিক যুগে অনলাইনের মাধ্যমে যে কোনো ধরনের কাজ করা যায়। আপনি ঘরে বসেই মোবাইল থেকে অথবা কম্পিউটারের সাহায্যে লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। বর্তমানে অনেক মানুষের চাহিদা রয়েছে লিথুনিয়া কাজের ভিসা যাওয়ার জন্য। নতুন করে সরকার বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ শুরু করেছে। আপনি যদি সার্কুলার অনুযায়ী আবেদন করতে চান তাহলে আপনাকে প্রথমে গুগল ক্রোমে প্রবেশ করে এরপর লিথুনিয়া ভিসা অ্যাপ্লিকেশন লিখে সার্চ করলেই আপনি অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন।
সে ওয়েবসাইটের মাধ্যমে আপনার ভিসা আবেদন ফরম সংগ্রহ করতে হবে। অনলাইনের মাধ্যমে খালি ঘরগুলো সঠিক তথ্য দিয়ে পূরণ করে এজেন্সির সাহায্য নিলেই আপনি ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে যাবেন। লিথুনিয়া যেতে কত টাকা লাগে? এক দেশ থেকে অন্য দেশে যেতে চাইলে সম্পূর্ণ আপনার ভিসার ক্যাটাগরির উপর খরচ বহন করতে হবে, কারণ ভিসার ক্যাটাগরি অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। আপনি যদি সরকারিভাবে লিথুনিয়া ভিসা পেয়ে যান তাহলে কম খরচের মধ্যেই লিথুনিয়া পৌঁছানো সম্ভব। সর্বোচ্চ চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে সরকারিভাবে লিথুনিয়া ভিসা করতে পারবেন। এবং আপনি যদি বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে লিথুনিয়া ভিসা আবেদন করেন তাহলে স্টুডেন্ট ভিসা করতে খরচ হবে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা এবং কাজের ভিসা করতে চাইলে আপনার খরচ হবে সাত লক্ষ থেকে নয় লক্ষ টাকা। লিথুনিয়া কোন কাজের চাহিদা বেশি? আপনি লিথুনিয়া গেলে কয়েক ধরনের কাজ করতে পারবেন। লিথুনিয়া কাজ অনুযায়ী শ্রমিক অনেক কম, এজন্য বিভিন্ন দেশ থেকে তারা শ্রমিক নিয়োগ করে থাকেন। অনেকে লিথুনিয়া যাওয়ার আগে কোন ধরনের কাজের চাহিদা বেশি এই তথ্যগুলো জানার চেষ্টা করে। তবে স্থানীয় প্রবাসীদের থেকে জানা গেছে দেশটিতে construction, electrical, driving, welder, factory, restaurant, cleaner এ ধরনের শ্রমিকদের চাহিদা সবথেকে বেশি। লিথুনিয়া কাজের বেতন কত? সবাই কোনো কাজ শুরু করার আগে সে কাজের পারিশ্রমিক সম্পর্কে জানতে চেষ্টা করে। বর্তমানে অনেক মানুষ লিথুনিয়া কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, কিন্তু বেতন কত নির্ধারণ করা হয় এই তথ্যগুলো জানেন না। অনেকে অনলাইনের মাধ্যমে লিথুনিয়া কাজের বেতন সম্পর্কে বিভিন্ন তথ্য জানার চেষ্টা করেছেন। অর্থাৎ লিথুনিয়া আপনার অভিজ্ঞতার উপর কাজের বেতন নির্ধারণ করা হবে। লিথুনিয়া মূলত ঘণ্টাভিত্তিক ইউরো দিয়ে থাকে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্রতি মাসে পাঁচশো থেকে ছয়শো ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। বাংলাদেশি টাকায় হিসাব করলে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত। এবং আপনার কাজের অভিজ্ঞতা ভালো থাকলে আপনি প্রতি মাসে আশি থেকে এক লক্ষ টাকা পর্যন্ত বেতন উত্তোলন করতে পারবেন। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।